BSMMU এবং বর্তমান নাম BMU PG হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স পদের নিয়োগের প্রশ্ন আমরা দেখে আসি। চলুন তো আমাদের প্রথম প্রশ্ন ১ নম্বর, বেড সোর হলে কি করা উচিত নয়? এখানে সঠিক উত্তর হবে ক্ষত স্থানে অতিরিক্ত আর্দ্রতা রাখা। একটোপিক প্রেগন্যান্সি সবচেয়ে বেশি কোথায় হয়? সঠিক উত্তর ফেলোপিয়ান টিউব। ইউনিয়ন পর্যায়ের সরকারি স্বাস্থ্য কেন্দ্রের নাম কি? ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথেই থাকবেন। রেড ক্রস এর প্রতিষ্ঠা কে? Henry Dunant. Orbis কি? সঠিক উত্তর হবে উড়ন্ত চক্ষু হাসপাতাল। আমাদের ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিয়ে সাথে থাকবেন এবং কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের শিশু মৃত্যুর হার কত? সঠিক উত্তর এখানে দেওয়া নেই, আপনারা একটু দেখে নেবেন আপডেট। শিশু মৃত্যুর হার প্রতি হাজারে ২১ জন, অর্থনৈতিক সমীক্ষা ২০২১ অনুযায়ী। পুরুষের জন্ম নিয়ন্ত্রণের জন্য কোনটি প্রয়োজন? সঠিক উত্তর ভ্যাসেক্টমি। যক্ষ্মা রোগের প্রতিষেধক নাম কি? BCG টিকা। মহিলাদের কত বছরের নিচে বাচ্চা নিলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে? ১৮ বৎসর। যক্ষ্মা রোগের ইনফেকশন প্রাদুর্ভাবে কমিউনিটিতে রোগীর কি পরীক্ষা করা হয়? Tuberculin test. খুব শক্তভাবে প্লাস্টার করার ফলে কোন জটিলতা হতে পারে? Compartment syndrome. Obstructive jaundice এর রোগীকে নিচের কোন ভিটামিন দেওয়া হয়? Vitamin K. Glasgow coma স্কেলে নিচের কোনগুলো পর্যবেক্ষণ করতে হয়? চোখ, বাকশক্তি ও নড়াচড়ার ক্ষমতা। EPI টিকাদান কর্মসূচিতে নিচের কোনটি নেই? সিফিলিস। প্রসব পরবর্তী জটিলতা কোনটি? Postpartum haemorrhage. কোনটি নোভার্বাল কমিউনিকেশন, নন ভার্বাল কমিউনিকেশন? সঠিক উত্তর চোখের ভাষা বোঝানো। শরীরের কোন অংশ পুড়ে গেলে তৎক্ষণাৎ প্রাথমিক ব্যবস্থা কী নেওয়া উচিত? বরফ বা ঠান্ডা পানি দেওয়া। সংকটকালীন হরমোন কোনটি? অ্যাড্রেনালিন। নবজাতকের ওজন কত এর কম হলে লো বি ওয়েট বেবি বলা হয়? 2.5 কেজি।
20 নম্বর প্রশ্ন, ইন্ট্রাওকুলার প্রেশার পরিমাপ করাকে কি বলা হয়? সঠিক উত্তর টনোমেট্রি। নেক্সট প্রশ্ন, জরায়ু মুখের ক্যান্সার পরীক্ষার বহুল ব্যবহৃত পদ্ধতি কোনটি? Pap smear test. Aseptic technique এর অধিক গুরুত্বপূর্ণ দিক কোনটি? হাত ধোয়া। বাচ্চাকে জন্মের কত সময়ের মধ্যে মায়ের বুকে দুধ দিতে হয়? জন্মের পরপরই। কোনটি পরিবার পরিকল্পনার স্থায়ী পদ্ধতি? টিউবেকটমি। থ্যালাসেমিয়া কী ধরনের রোগ? বংশগত। কোনটি প্রাইমারি হেলথ কেয়ারের উপাদান নয়? রিপ্রোডাক্টিভ। স্বাভাবিক ফিমেল পেলভিসের ধরন গাইনিকয়েড। হৃৎপেশি কী ধরনের মাংসপেশি? বিশেষ ধরনের অনৈচ্ছিক। শিশুদের ডায়রিয়া সাধারণত কোন জীবাণু দিয়ে হয়? রোটাভাইরাস। ফুসফুসের বহি আবরণের নাম কি? প্লিউরা। 31 নম্বর প্রশ্ন, সাবকিউটেনিয়াসলি হেপারিন ইনজেকশন প্রয়োগের সময় কোন পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে? সঠিক উত্তর রক্তপাতের ঝুঁকি। মেজর অপারেশনের পূর্বে কমপক্ষে কত ঘন্টা না খেয়ে থাকতে হয়? 12 ঘন্টা। কোন রোগের কারণে চোখের সাদা অংশ স্ক্লেরা হলুদ হয়ে যায়? Jaundice. EDD expected date of delivery গণনা করা হয় LMP থেকে 9 মাস প্লাস 7 দিন। বর্জ্য ব্যবস্থাপনার কয়টি রং এর পাত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর 4টি। সার্জিক্যাল যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি অটোক্লেভ। 1 মাসের কম বয়সী বাচ্চাদের জন্য ক্যানুলার সাইজ কত? 24 জি। সেভার অ্যানাফিল্যাক্সিস এর তাৎক্ষণিক চিকিৎসায় ব্যবহৃত হয় অ্যাড্রেনালিন। ইন্ট্রাডার্মালে কোন ভ্যাকসিন দেওয়া হয়? বিসিজি। স্ট্রোক হলে রোগীকে কোন পজিশনে রাখতে হয়? Lateral position. নজোকমিয়াল ইনফেকশনের উৎস ডাক্তার, নার্স।
রক্তে অক্সিজেনের মাত্রা কমে যাওয়াকে কি বলে? হাইপক্সেমিয়া। ক্রস ইনফেকশন প্রতিরোধে ব্যবহৃত কৌশলটি কী নামে পরিচিত? Barrier nursing. রোগীকে ঔষধ খাওয়ানোর পর নার্স কখন সেটা ডকুমেন্টেড করবেন? তৎক্ষণাৎ। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? দুধ। কোন গ্রুপের রক্তদাতাকে সার্বজনীন রক্তদাতা বলা হয়? সঠিক উত্তর ও গ্রুপ। আবারও বলতেছি, যারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান বিগত সালের প্রশ্নপত্র, তাদের বলতেছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, একটি করে লাইক দিয়ে সাথেই থাকবেন। আবারও আমাদের খুব দ্রুতই ভিডিও আপলোড করে দেওয়া হবে। স্বাস্থ্য খাতের সবচেয়ে সংবেদনশীল সূচক কোনটি? সঠিক উত্তর শিশু মৃত্যুর হার। রোগীকে অক্সিজেন দিতে সবচেয়ে কার্যকর ডিভাইস কোনটি? Oxygen mask. Bedside test for urinary albumin. সঠিক উত্তর হিট কোয়াগুলেশন টেস্ট। ICN মানে কি? সঠিক উত্তর International Council for Nurses. Metaparadigm of nursing হিসেবে স্বীকৃত person, environment, health and nursing. কয়েকটি রোগী একসাথে একই ওয়ার্ডে ভর্তি হলে কোন রোগটিকে প্রাধান্য আগে দিতে হবে? তীব্র শ্বাসকষ্ট। ক্সেরোফথ্যালমিয়া রোগ কোথায় হয়? সঠিক উত্তর চোখে। জিরোফথ্যালমিয়া রোগ কোথায় হয়? চোখে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।